আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ডালা হাতে নিয়ে আমরা তিনজন কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। চলো তাহলে যাওয়া যাক।
চলো চলো চলো।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মাঠে চলে আসছি। এখন শীতের সময় কোন শাকটা আপনাদের খেতে বেশি ইচ্ছা করে বলেন তো, যেটা বিনামূল্যে খাইতে পারবেন। এই আমাদের এই মাঠে অনেক ভাতটি শাক হয়। আপনাদের ওখানে কার কার এলাকায় কি কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। চলো
দেখুন সুপ্রিয় দর্শক, কত সুন্দর সবুজ শ্যামল মাঠ, তাই না?
এই যে এই পাশের ক্যামেরা ফেসটা ভালো হয়।
দেখলেই প্রাণ জুড়ে যায়।
যাবা বিপ্লব ততক্ষণ শাক খুঁজুক আর আমরা একটা গান শোনাই দর্শকদের, তাই না?
হুম
ঠিক আছে,
জি।
কি গান গাবো বলো?
হুম মিলন হবে কতদিন যাবে?
মিলন হবে কতদিনে? মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি মাঠে চলে এসেছি। নেমে পড়ো, নেমে পড়ো। এই শাক যে খেতে মজা, অনেক টেস্টি, ইয়াম্মি এন্ড টেস্টি।
তো সুপ্রিয় দর্শক, আপনাদের এলাকায় এই শাক কি কী বলা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় তো ভাত্তি শাক বলা হয়। আর এই শাকটি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এই যে শাক তুলতেছে একে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে জিবা। আরেকটা এর বোন আছে, এরা হচ্ছে দুইটা যমজ বোন, এটা হচ্ছে ঝুমা। আর তার সাথে তো আমি আছি। আসলে শাক তুলতেও আলাদা একটা ফিলিংস আছে। আসলে শুটিংয়ে যখন যাই ওইভাবে সময় পাওয়া হয় না মাঠে এসে শাক তুলব, তাও যতটুকু সময় পাই আমি গ্রাম দিয়ে ঘুরি এবং মাঠে এসে শাক তুলি, এগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো দেখতে দেখতে সবার এক মুঠ করে হয়ে গেল, তাই আমি ডালায় সুন্দরভাবে সাজাচ্ছি। তো এবার আমি আরেকটা মাঠে চলে আসলাম, মেবি এটা পেঁয়াজের মাঠ। তো সব জায়গায় অল্প অল্প করে তুলতেছি।
তো সুপ্রিয় দর্শক দেখুন আমাদের এতগুলা শাক আমরা তুলে ফেলছি। হ্যাঁ, আমরা পুরোটা ডালা জুড়েই শাক তুলতাম, কিন্তু সান পড়ে গিয়েছে। আসলে অনেক বেলা করে আসছিলাম তো এই জন্য একটু আগে আসতে হতো। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা কথা, এরকম ভিডিও যদি আরও পেতে চান আমার সিঙ্গার শোভা ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।